প্রিয় বন্ধুরা, আজ একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। ধরুন আপনার বিবাহিত জীবন শুরু হলো, আপনার লাইফ পার্টনার আপনার জীবনে চলে আসলো। সে এসে আপনার কাছে যেন আপনাকে ঠকাতে না হয় বা আপনার কাছে কোনো কিছু লুকাতে না হয়, সে যদি বিশ্বাস করে আপনার কাছে তার জীবনের অতীতের কথা, গর্জিত কথা আপনার কাছে আনামত রাখে অথবা আপনার কাছে শেয়ার করে যে আমার জীবনে এই এই ঘটনাগুলো ঘটেছিল বা আমার জীবনের সঙ্গে এই ধরনের কিছু জড়িত ছিল। যখন একটা আপনার লাইফ পার্টনার বিয়ের পর আপনার কাছে আসার পরে আপনাকে বিশ্বাস করে আপনাকে যেন ঠকাতে চায় না বা তার জীবনে পাস্ট কিছু ছিল সেটা আপনার কাছে শেয়ার করে অথবা আপনার কাছে গর্জিত রাখে, মানে আনামত রাখে আপনাকে বিশ্বাস করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? <laughs> সেক্ষেত্রে আপনার কি করা উচিত সেটা আমি বলছি। আসলে একটা লাইফ পার্টনার যখন আপনার জীবনে নতুন নতুন করে আসে, আসার পরে সে চায় ভবিষ্যৎটা যেন ভালো হয়, ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, আপনার সঙ্গে যেন তার আগামী দিনগুলো, আগামী বছরগুলো, আগামী মাসগুলো সে আপনার সাথে ভালোভাবে কাটতে পারে, ভালোভাবে থাকতে পারে। যার জন্যই সেটা চিন্তা করেই সে যেন আপনার কাছে তার ভবিষ্যতে কি ঘটেছিল, ভবিষ্যতে কি হয়েছিল সেগুলো সে আপনার সঙ্গে শেয়ার করতে চায়। কেননা আপনি যেন কোনো দিন তার ভবিষ্যতের কথা জেনে গিয়ে তার সঙ্গে কোনো ঝামেলা না করেন বা তার সাথে আপনার কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, সেজন্য সে হঠাৎ করে এসে আপনার জীবনে আপনাকে বিশ্বাস করে আপনার সঙ্গে কথাগুলো শেয়ার করতে চায়। সেক্ষেত্রে আপনার করণীয়টা কী? Because আমি একটি কথা বলছি, সেটা হচ্ছে যে মানুষটা আপনার জীবনে প্রথম এসে আপনাকে চিনে না, জানে না, কখনোই সে আপনার সঙ্গে পথ চলা হয় না। তাই নতুন করে সে আপনার সঙ্গে পথ চলার জন্য শুরু করতে চাচ্ছে, ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, মসৃণ হয়, সেটার জন্য সে আপনার সঙ্গে পথ চলার আগেই তার অতীতের কথাগুলো আপনার সঙ্গে শেয়ার করছে। সেক্ষেত্রে আপনি তার বিশ্বাসের মর্যাদা রাখাই হবে আপনার বেস্ট কাজ। সেক্ষেত্রে আবারও বলছি, সেক্ষেত্রে আপনার ভূমিকা হচ্ছে তার বিশ্বাসের মর্যাদাটা রাখাই হচ্ছে আপনার বেস্ট কাজ। শুনেন, যে ব্যক্তিটা আপনাকে বিশ্বাস করে তার অতীতের কথা আপনার কাছে বলতে চাচ্ছে, তার মানে সে আপনার সঙ্গে চিরদিন থাকতে চাচ্ছে, আপনার সঙ্গে সংসার করতে চাচ্ছে, আপনার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চাইছে। কেননা ভবিষ্যতে যেন আপনি কোথাও থেকে তার কোনো ভুল দেখে সমস্যাটা সৃষ্টি না হয় সম্পর্কের মধ্যে, সেজন্য আপনার কাছে সে তার অতীতের কথাগুলো গচ্ছিত রাখতে চাচ্ছে। সেক্ষেত্রে আপনার একটাই ভূমিকা থাকবে, সেটা হচ্ছে আপনি ভবিষ্যতে, বর্তমানে বা অতীতে কখনো তাকে এসব কথা নিয়ে কোনো খোঁটা দিবেন না, কোনো ধরনের কথা বলবেন না। কেননা সেটা হচ্ছে আপনার সুন্দর সম্পর্কের মধ্যে অনেক এফেক্ট ফেলতে পারে। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু ঝামেলা হতে পারে, অনেক গণ্ডগোল হতে পারে, পারিবারিকভাবে কত কিছুই না হতে পারে, তাই না? কিন্তু সব কথা বলবেন, শুধুমাত্র তার অতীতের কথাটা বলবেন না। সেটা যদি সে আপনাকে বিশ্বাস করে বলেছে, আপনার উপর ভরসা করে বলেছে, আপনাকে আপন করে জানবে দেখে, আপনার সঙ্গে চিরটা দিন কাটাবে দেখে সে আপনার সঙ্গে সেসব কথাগুলো আপনাকে আগেই বলে দিয়েছে তার জীবনের অতীতের কথা। সেক্ষেত্রে আপনি তার সেগুলো কথা নিয়ে আর কোনোদিন কোনো কথা বলবেন না। তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হবে, আপনার চলার পথটা অনেক মসৃণ হবে, আর আপনার জীবন সঙ্গিনী সারা জীবনই আপনার কাছে আস্থা ও এবং বিশ্বাসটা তার এখানে থাকবে আপনাকে নিয়ে। তাহলে আপনার সংসার সুখী হওয়ার জন্য, ভবিষ্যৎ মঙ্গল হওয়ার জন্য আপনি তো আপনার প্রিয়জনের অতীতের কথাগুলো আপনার এখানে গচ্ছিত রাখতেই পারেন, because সে আপনাকে বিশ্বাস করেছে। বিশ্বাসের মর্যাদা আপনাকে রাখতেই হবে। <laughs> তাহলে সংসার জীবনের কখনোই যদি সুখী হতে চান, তাহলে কখনো আপনার লাইফ পার্টনারের ভবিষ্যৎ নিয়ে কখনো আলোচনা করবেন না, সেটাকে একেবারেই ভুলে যান। সংসার সুখী করতে চাইলে লাইফ পার্টনারের ভবিষ্যতের কথা, অতীতের কথা, সেগুলো সব কিছু ভুলে যান, যদি আপনার সংসার সুখের এবং আনন্দময় করতে চান। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ কথাই রইল, এই ভিডিওর মাধ্যমে এ কথাই রইল আজকে। তাহলে আপনারা এটা মনে রাখবেন, ভবিষ্যতের আপনারা সচেতন থাকার চেষ্টা করবেন। কেউ কারো লাইফ পার্টনার নিয়ে কোনো ধরনের ভবিষ্যতের কথা, অতীতের কথা নিয়ে কেউ কখনো কারো গায়ে কাদা ছিটাবেন না। তাহলে আপনার সংসার অনেক মসৃণ এবং দুজনের মধ্যে ভালোবাসাটা অটল থাকবে।
প্রিয় বন্ধুরা, তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। টাটা। <laughs>